বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক আবহে এক বিস্ফোরক মন্তব্য করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন মেজর জেনারেল ফজলুর রহমান। তিনি একজন বীর, একজন প্রমাণিত দেশপ্রেমিক। কিন্তু এবার যা বললেন তা শুধু বাংলাদেশ নয়, গোটা উপমহাদেশে চাঞ্চল্য তৈরি করেছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব, জেনারেল ফজলুর রহমান কি আসলেই ঠিক বলেছেন, ভারত কি বাংলাদেশে মঙ্গল চায়, আর বিডিআর হত্যাকাণ্ডে ভারতের ভূমিকা নিয়ে যেসব প্রশ্ন উঠেছে তা কিভাবে আমাদের জাতীয় নিরাপত্তার ইঙ্গিত দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা উন্মোচন করব এমন কিছু সত্য যা অনেকেই আড়াল রাখতে চায়। মেজর জেনারেল ফজলুর রহমান একটি পরিচিত নাম, একটি সাহসী ইতিহাস। রৌমারীতে যখন ভারতীয় বিএসএফ আক্রমণ করেছিল, তখন এই মানুষটি ছিলেন তৎকালীন বিডিআরের প্রধান। তিনি শুধু যুদ্ধ করেননি, জিতেছেন। তার নেতৃত্বে পাদুয়া সীমান্ত পুনর্দখল হয়েছিল। দেশের মাটিতে শত্রুর হুমকি মাটিতে মিশিয়ে দিয়েছিলেন দম্ভ ভরে। এই ইতিহাস তাকে একজন বীর করে তুলেছে, একজন দেশপ্রেমিক করে তুলেছে। আর এমন একজন মানুষ সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন যা কাঁপিয়ে দিয়েছে দেশের রাজনীতি ও কূটনীতি দুটোই। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে, বাংলাদেশকে উচিত হবে উত্তর পূর্ব ভারতের ৭ রাজ্য দখল করে নেওয়া এবং এ বিষয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক সহযোগিতার আলোচনা শুরু করা দরকার। এটা নিছক কোনো ফেসবুক পোস্ট নয়, এটা একজন তদন্ত কমিশনের প্রধানের বক্তব্য, একজন সাবেক জেনারেলের বক্তব্য। সরকার দ্রুতই বলেছে এই বক্তব্য তার ব্যক্তিগত মত, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মন্তব্য কি নিছক ব্যক্তিগত, নাকি এটি একটি গভীর বাস্তবতার প্রতিবিম্ব যা আমরা দীর্ঘদিন ধরে এড়িয়ে চলেছি? এখন আসি আসল প্রশ্নে, ভারত কি আসলেই বাংলাদেশের মঙ্গল চায়? ইতিহাস কিন্তু বারবার বলে না। তিস্তায় পানি নেই, অথচ ফারাক্কার গেট খোলা, সীমান্তে গুলি, গরু পাচার আর হত্যা বছরের পর বছর। চুক্তি হয়, বাস্তবায়ন হয় না। বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করার চেষ্টা, দেশের প্রতিরক্ষা কাঠামোকে ভেঙে ফেলার ষড়যন্ত্র, সেনা নেতৃত্বে বিশৃঙ্খলা সৃষ্টির একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। ভারত সবসময় চায় একটি দুর্বল বাংলাদেশ, যাতে তাদের পররাষ্ট্রনীতির খেলায় আমরা হয় হা বলি, নয়তো চুপ থাকি। ২০০৯ সালের ফেব্রুয়ারিতে নবনির্বাচিত আওয়ামী লীগ সরকার মাত্র ২ মাস ক্ষমতায়। হঠাৎই ঘটে ইতিহাসের ভয়াবহতম সামরিক গণহত্যা। ঢাকার পিলখানায় বিডিআরের ভেতরে অফিসারদের ধরে ধরে হত্যা করা হয়, পুড়িয়ে ফেলা হয় তাদের দেহ, কেটে ফেলা হয় তাদের হাত পা, মাটি চাপা দেওয়া হয় লাশ। এত বড় ঘটনা কিভাবে সম্ভব হলো মাত্র ২ দিনে? প্রায় একদিন পর্যন্ত কোনো সেনা অভিযানের অনুমতি দেওয়া হয়নি।
এই ঘটনা ছিল পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। সরকার একে ডাল ভাত কর্মসূচির অসন্তোষ বলে চালিয়ে দেয়। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কেন এত পরিকল্পিতভাবে ঘটল এই হত্যাকাণ্ড? কেন এতদিনেও পূর্ণাঙ্গ তদন্ত হল না? নিহত অফিসারদের পরিবার বলছে বিদ্রোহকারীদের অনেকেই হিন্দিতে কথা বলছিল। তাহলে কি এটা নিছক বিদ্রোহ, নাকি সীমান্তের ওপার থেকে পরিচালিত পরিকল্পিত ধ্বংস? এই হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রধান করা হয়েছে সেই জেনারেল ফজলুর রহমানকে। একদিকে তার প্রতি দেশের আস্থা, তার বীরত্ব, কিন্তু এখন প্রশ্ন উঠছে, একজন যিনি প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে এতটা কড়া অবস্থান নিচ্ছেন, তিনি কি এই তদন্তে নিরপেক্ষ থাকতে পারবেন? ধরি তদন্তে সত্যি প্রমাণ মেলে যে ভারত জড়িত, তখন ভারত তো প্রশ্ন তুলবেই, এই কমিশনের প্রধান তো আমাদের বিরুদ্ধে ছিলেন শুরু থেকেই। ফলে তার বক্তব্য কমিশনের গ্রহণযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করতে পারে। তাহলে প্রশ্ন উঠছে, এই মন্তব্য কি শুধুই আবেগপ্রবণ দেশপ্রেমীর বহিষ্প্রকাশ, নাকি তিনি তার তদন্তে এমন কিছু প্রাথমিক তথ্য পেয়ে গেছেন যা আমাদের চোখ খুলে দেওয়ার মতো? হতে পারে তিনি বুঝতে পেরেছেন বিডিআর হত্যাকাণ্ড ছিল কোনো বিচ্ছিন্ন বিদ্রোহ নয়, বরং এর পেছনে ছিল বৃহৎ একটি চক্রান্ত। যদি সত্যিই তিনি এমন কিছু তথ্যের মুখোমুখি হয়ে থাকেন, তাহলে তার বক্তব্য কোনো কল্পনা নয়, বরং একটি সতর্কবার্তা যা গোটা জাতিকে ভাবতে বাধ্য করে। তবে একই সঙ্গে এটাও সত্য, এমন স্পষ্ট অবস্থান একজন তদন্ত প্রধানের পক্ষ থেকে বিতর্ক তৈরি করতে পারে, কারণ ভারতের মতো শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র এ বিষয়ে প্রশ্ন তুলতেই পারে। এই তদন্ত তো আগেই পক্ষপাতদুষ্ট হয়ে গেছে। তাই ভবিষ্যৎ পরিপ্রেক্ষিতে তদন্তের গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে সরকার ও সংশ্লিষ্ট মহলের উচিত হবে বিষয়টি আরও খোলাসা করা এবং প্রয়োজন হলে একটি পরামর্শক বোর্ড গঠন করে নিরপেক্ষতা বজায় রাখা। বলা যায় হয়তো তার চোখের সামনে উন্মোচিত হয়েছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র, যেখানে বিডিআর হত্যাকাণ্ড ছিল একটি পূর্ব পরিকল্পিত অপারেশন, যার উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বকে ধ্বংস করে দেওয়া। বিডিআর হত্যাকাণ্ড কি শুধুই একটি বিদ্রোহ ছিল, নাকি এটি ছিল একটি জিওপলিটিক্যাল ষড়যন্ত্র যার শিকার হয় বাংলাদেশ সেনাবাহিনী? মেজর জেনারেল ফজলুর রহমানের বক্তব্য কি সেই চক্রান্তেরই ইঙ্গিত দেয়? আপনি কি মনে করেন ভারতের এই প্রভাব প্রতিহত করতে জাতীয়ভাবে ঐক্য প্রয়োজন, নাকি এই মন্তব্য আন্তর্জাতিক সম্পর্কে জটিলতা বাড়াবে? কমেন্টে জানান আপনার মতামত। এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন কি ভয়ানক ষড়যন্ত্র হয়েছিল 2009 সালে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সত্যকে জানানোই আমাদের দায়িত্ব। ধন্যবাদ।